বিপদেই বন্ধুর পরিচয়, তেমনটাই প্রমাণ করে দিয়েছেন সাকিব আল হাসান। সাকিব তামিম দৌরত, এটা আমরা অনেক দিন যাবৎ দেখতেছি যে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মাঝখানে যে একটা বন্ধুত্বপূর্ণ বা বেস্ট ফ্রেন্ড সম্পর্ক, সেই সম্পর্কটা অনেক দিন যাবতই দুজনের মাঝখানে একটা বাধার সৃষ্টি হয়েছে, দ্বৈরথ সৃষ্টি হয়েছে, তাদের মাঝখানে সেই সম্পর্কটা নেই। কিন্তু আজকে যখন তামিম ইকবাল খান অসুস্থ হলো, তখন সাকিব আল হাসান ভিডিও বার্তায় তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছে এবং পরবর্তীতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছেন এবং তিনি তার জন্মদিনে, তামিম ইকবাল যেদিন অসুস্থ হয়েছে সেদিন ছিল সাকিব আল হাসানের জন্মদিন, এবং তিনি এটাও বলেছেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার। তিনি তার জন্মদিনে শ্রেষ্ঠ উপহার হিসেবে তামিমের জন্য দোয়া চেয়েছেন। এটাই তো বন্ধুর পরিচয়, আর এটাই আমরা চেয়েছিলাম। আজকে সাকিব যখন এই পোস্ট করেছে বা এরকম একটা মন্তব্য করেছে ফেসবুকের মধ্যে, তামিমের জন্য দোয়া চেয়েছেন, তখন আমরা ক্রিকেট প্রেমী যারা যারা ক্রিকেটকে ভালোবাসি তাদের বুকটা গর্বে ভরে গেছে যে আসলেই আমরা তামিম ইকবালের ফ্যান, আমরা সাকিব আল হাসানের ফ্যান, আমরা ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হতে পেরে গর্বিত। যে সাকিব তামিমের মাঝখানে দ্বন্দ্ব, যে সাকিব তামিমের নাম শুনতে পারে না, তামিম সাকিবের নাম শুনতে পারে না, এরকম একটা অবস্থা চলছিল। কিন্তু যখন দেখছে বন্ধু বিপদে পড়ছে, বন্ধু অসুস্থ হয়েছে, তখন ভিডিও বার্তায় আর কোনো প্রকারের কোনো প্রকারের ভিতরে কোনো প্রকার রাগ ক্রোধ কিছুই রাখেনি সাকিব। সবার মাঝখানে সবাইকে জানিয়ে দিয়েছেন এবং তিনি সবার কাছে দোয়া চেয়েছেন বন্ধু তামিমের জন্য। তিনি এই কথাটি উল্লেখ করেছেন, বন্ধু, তিনি বন্ধুর সাথে ভাই কথাটি উল্লেখ করেছেন, সতীর্থ কথাটি উল্লেখ করেছেন তামিম সাকিব আল হাসান। সুতরাং সাকিবকে নিয়ে আমরা যতই যা বলি না কেন, সাকিব আল হাসান মনের দিক থেকে অনেক একজন অনেক অনেক ভালো একজন মানুষ, সেটা আবারও প্রমাণ করেছে। তো আমরা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, সাকিবকে ভালোবাসি, তামিমকে ভালোবাসি। আর তামিম সাকিব আল হাসানের জন্মদিনের শুভেচ্ছা রইল, যেহেতু জন্মদিনটা গতকালকে ছিল এবং তামিম ইকবালও গতকালকে অসুস্থ হয়েছে, এবং তামিম ইকবালের জন্য দোয়া করি তামিম যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে।